ও দুস করে, ও দুস বাইক না, ও দুস কো।
কি হইছে কাকা, ডাউন কে লেগে?
এই আয়, তোর কয়দিন কইছি, আয় নি। আয় দেখি, তোর কয়দিন কইছি এই সীমাটা আমার ঠিক করে দিবি। তোর কি মাথার জানা কান্দা? হ্যাঁ? তোর জায়গার মধ্যে যা আমার কানি ভরে রয়েছে, তুই কে নাকি এই ঘর ভাঙ্গি আইরা আমার জায়গা ক্লিয়ার করে দেস না?
কাকা, তুমি এমন করতাছো কে? আজকে আমার বাপ নাই দেখে তুমি আমার লগে এমন করতাছো। আমি অত কষ্ট হইরে টিয়া জমাই এই ঘরটা বানছি, তুমি এই ঘরটা ভাঙ্গে তোমার জায়গা দিবার লাগে পাগল হয়ে গেছো কে? তুমি দুই হাতে এই দিক দিয়ে ঘরটা উড়াও।
তোর বাপ আছি না তো দিন অনেক কিছু করছস তোরা, অহন তোর বাপ মরে গেছে গা, অহন সার দি ভাবছস আমার জায়গাটা ক্লিয়ার করে দিয়া বাদে যাবি, আর ছাড় নাই।
কাকা, আমার যে নি জায়গা হচ্ছে তোমার জায়গা, এই নি জায়গা আমি পিছন দিয়ে তোমার দিয়ে দিই। আমার বাপ নাই গে, আমার এই ফ্রেম নে চাপ দিও না কাকা।
আমি এত কিছু বুঝি না, আজকের দিনটা তোর সময় দিলাম, রাইতর সময় দিলাম, কালকে এই ঘরটা ভাঙ্গিয়া আমার জায়গাটা ক্লিয়ার করে দিবি, নাইলে আমার যা করুন লাগে তাই করবো। পাইছস কি? হ্যাঁ?
আজকে আমার মা বাপ নাই দেখে চাচা আমার লগে এই দুর্ব্যবহারটা করলো। আমার বাপ থাকতে তো কোনোদিন কইলো না যে এই জায়গাটা ভাঙ্গে দে, কইছি যে পিছনে জায়গাটা দে দিই, হইতো না। এখন কি করবাম, কেউ নাই গে আমার। চেয়ারম্যান সাহেবের দ্বারা যায় দিয়েছে, সমাধান হয় কিনা। কি এটা চেয়ারম্যান সাহেব না? চেয়ারম্যান সাহেবের বাইর যাইবার চাইছিলাম, দাদা চেয়ারম্যান সাহেব আইতাছে, দেখি আগে আলাপটা করি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভাতিজা, ভালো আছি, তুমি কেমন আছো?
ও কাকা, ভালোই আছি। এখন আমার চাচা দেখইন আমার উপরে কি অবিচার শুরু হচ্ছে। আমার বাপ থাকতে কোনোদিন কইছে না যে আমরা তে জায়গা পাইবো। এখন কত কষ্ট করে একটা বিল্ডিং বানাইছি, এই বিল্ডিংটা ভাঙ্গে তারে 2 হাত জায়গা দেওয়ার লাগবো, পাঁচতলা বিল্ডিং করবো। এখন আপনার কাছে আমি বিচার লই আইছি, এই বিচারটা আমার সমাধান করে দিবেন।
আচ্ছা ভাতিজা, তোমার চাচা তো হাজি মানুষ, দেখা যাক কি করা যা। তোমার চাচারে আমি বুঝাইতাছি, শুনলে তো ভালোই, আর না শুনলে তো কিছু করার নাই। আমি দেখতাছি ভাতিজা, তুমি চিন্তা করো না।
আচ্ছা, ঠিক আছে।
এ, এটা করিম মিয়া রে, দেখা যায় না? এ, করিম মিয়া।
চেয়ারম্যান সাহেব ডাকতাছে না এটা? যে হুন না গে কি কয়? আইতাছি। কি কোন চেয়ারম্যান সাহেব, কে লেগে ডাকছুন?
তোমার ভাইস্তা আমার কাছে আইছিল।
হ্যাঁ, আবার কি কইছে?
তোমার এনে বলে ভাইস্তার একটু জায়গা পড়ছে।
হ্যাঁ, ঘর ভাঙ্গিয়ে দিন রাখবো।
ভাইস্তা এতিম মানুষ, তুমি অন্য একটা জায়গা নাও, ভাইস্তার ঘরটা এনে থাকুক, ছেড়ে দাও এটা তুমি।
চেয়ারম্যান সাহেব, এই জায়গা নয় যদি আপনার কাছে বিচার আইছে, আমি এটা মানি না, ওর ঘর ভাঙ্গিয়ে দিন রাখবো, এইটা আমি মানি না, এটা বিচার আমি মানি না। আমি যাইতেছি গিয়া, আমার ঘর ভাঙ্গিয়ে দিন রাখবো।
চেয়ারম্যানের কাছে যখন বিচার দিছে, আমি কি আরো মানমু? বাইশ তারে রেখে দিমু সেটা ঘর ভাঙ্গিয়ে দিন রাখবো।
আমার কও আমি কইলাম, মানলে মানবো, না মানলে না, আমার কিছু করার নাই।
লন চেয়ারম্যান সাহেব, যাই আমরা।
তার জায়গার মধ্যে তার ভাই একটু জায়গা পড়ছে, এটা ধরছে না। আমার জায়গা তার বাদ জ্বালাইলো, আমি হয়তো সব কাটে অবস্থা।
হ্যাঁ, বাজারের মধ্যে শব্দ হইতেছে না? আমার বাজার তোকে দিয়া লাইতেছে। হ্যাঁ, কে রে এটা? আমার বাজার কাটলো কেন রে? কে রে তুই আমার বাজার বাঁশ কাটতাছস? আমার বাজার কাটতাছস কে তুই?
এ বেটা, চোখে কি দেখা জানে? এই যে বাজার তো আইলা রইছে, আমার জায়গার মধ্যে ভরে রইছে।
তাই কি বাজার কাটিয়ে আলাবি তুই আমার?
হ্যাঁ, বাজার কাটতাম না।
হ্যাঁ, কাকা দেওয়া দা বাদ যারো কার লগে খাইতে লাগছে দেখে গেছে।
আমি আমার জায়গার মধ্যে আমার জায়গার মধ্যে পড়ছে, আমি কাটতাম না।
কে কাটবি তুই? না, কাটবা দিতাম না।
এই, কি হইছে?
আমি কাটতাম না। আরে বেটা, তোমার চাচা জানে, তোমার চাচা জায়গার মধ্যে তুমি বাড়ি উঠছো, তোমার চাচা কি ছাড়ছে তোমারে?
চাচার লগে কি হইছে?
আমার জায়গার মধ্যে বাচ্চাটা পড়ছে, তাহলে আমি কাটতাম না।
কাকা, হ্যাঁ। এটার কথা কিন্তু যুক্তি আছে।
তুই ভাই ঠেলস কে?
যুক্তি আছে, হ। আপনি যে আমার একটুখানি জায়গা হাই বাইন, ওয়ালটা ভাঙ্গে দিবার লাগে কইতাছে।
এই তো।
আজকে তার সীমানার ভিতরে আপনার বাঁশ পড়ছে। অহন বুঝুন হিসাবটা, বেড়া কাইতে লবো।
আমার বাচ্চা কাটবো তাই।
আমি কাটতাম না, আমার জায়গার মধ্যে পড়ছে।
একটু বিবেকটা খাটায় দেউন যে।
খাটাইছি বিবেক।
আমি তো খাটাইলাম বাচ্চা। আমার জায়গার মধ্যে বাচ্চা পড়ছে, মানতাম আজকে মুরব্বী সব বাড়ি আমার এলাম একবারে।
আমি বেঁচে থাকতে আপনি আমার চাচারে মারবাইন, এটা আমি মাইনে নিতাম না।
বেড়া, তোর জায়গার মাঝে তোর চাচার যেন জায়গা পড়ছে, তোর ছাড়ছি একটু না, তোর লাগে আজকে তোর চাচারে ছাইড়ে দিলাম। আমি ওর দিকে কেন তাহলে এনতে হইব, আপনার বাইসতে আপনার নাইছি, আপনার বাঁচাবার লাগিয়া। দেখো, আজকে আমার লগে যেন আমি কাজে লাগলাম, এই যে বাঁশ কাটা লই আমার জায়গার মধ্যে আমার বাঁশ পড়ছে, আপনার বাইসতে কিন্তু আমরা নাগাই আইছি, আমরা যেন আপনার বাইসতে আর গোড্ডা ভাঙ্গালবার চাইছিলাম, কেল আপন বেশি, আপনার বাইসতে আপনার আপন বেশি। আজকে তে দুই চাচা বাইসতে আপনারা মিল্লা যাইন, কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করেন না, আমি যাই গিয়া।
বাবা রে, আমার ভুল হইছে, আমার ভুল বুঝবার পাইছি। তুই এতিম মানুষ, তোর যেন জাগা না গে, তুই এন্দে ঘর কর গা, আমার কোনো চাহিদা নাই।
তুমি চাচা মানুষ, তুমি মাপ চাইবা কি এর লাগে? যাও, যত ইয়া হোক,
আমার ভুল আমি বুঝছি বাবা, বুঝছি আমি ভুল, আমার ভুল বুঝছি।
তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা আমরা মূলত একটা শিক্ষণীয় একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সমাজে এরকম ঘটনা অহরহ ঘটতাছে, তো এই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিবেন। এরকম যে সমাজে যারা চাচা ভাইস্তা আত্মীয় স্বজনের ভিতরে দ্বন্দ্ব লাগে থাকে, এরকম যাতে আর না হোক, কিছু একটা শিখতে পারে, কিছু একটা মেসেজ দেওয়ার চেষ্টা করবেন সবাই এরকম কন্টেন্ট বানিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।